হ্যালো সবাইকে, কেমন আছো তোমরা? আশা করি সবাই অনেক ভালো আছো। অনেক দিন আগে শেয়ার করছিলাম আমার এই গোলাপ গাছে আমি কি কি সার দেই। তো সার তো তেমন কিছু দেওয়া হয় না, প্রায় প্রায় শুধু এখানে গোবর সারটা একটু ভালো পরিমাণে দেওয়া হয়। আর এখানে তোমাদেরকে আমি কিছুদিন আগে দেখিয়েছিলাম আমি ডিমের খোসাগুলো জমিয়ে শুকিয়ে গুঁড়ো করে তারপর ভালো পরিমাণে এই গাছের মধ্যে গাছের গোড়ায় দিয়ে তারপর ভালো মতো গোবর সারের মাটিতে দিয়ে দিয়েছিলাম। তারপরে দেখো এর মধ্যে কত কড়ি আসছে, আর অনেক কড়ি আসছে। এবারে সব থেকে বেশি কড়ি আসছে এই গোলাপ গাছে। আর গোলাপগুলোও অনেকটা বড় হয়েছে। এই যে দেখো গোলাপগুলো এতটা বড় হইতো না আগে, অনেকটা বড় হয়েছে। ফুলটা অনেক বড় হওয়ার কারণে ডালগুলি হেলে আছে। আরেকটা জিনিস লক্ষ্য করছি যে আগে ঝরে পড়তো প্রায় এই গোলাপের পাপড়িগুলো, কিন্তু এখন খুব কম ঝরে পড়ে, নইলে গাছের মধ্যেই শুকিয়ে যায়। আরেকটা জিনিস শেয়ার করব, যখন এই গোলাপগুলো ফুটে যখন শুকিয়ে যায় তখন যে কোনো কাটারের সাহায্যে আমি গোলাপগুলোকে কেটে ফেলি, এভাবে রেখে দেই না। এর জন্য আমি অনেক তাড়াতাড়ি কড়ি পাচ্ছি এই গোলাপ গাছে। আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে আরও নেক্সট ভিডিওতে। টাটা।